আইপিএল ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী পাঁচজন বোলার তালিকার অবশ্য পঞ্চম স্থানে রয়েছেন ভারতীয় লেগ স্পিন বোলার রবিচন্দ্র অশ্বিন। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত খেলেছেন বেশ কয়েকটি দলের হয়ে, কখনো চেন্নাই সুপার কিংস, আবার কখনো রাজস্থান রয়্যালস, এমনকি দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতিয়েছেন রবিচন্দ্র অশ্বিন, যেখানে দুইশত ষোলো ম্যাচে দুইশত বারো ইনিংস বোলিং করে একশত তিরাশিতে উইকেট শিকার করেছেন আইপিএল ক্যারিয়ারে রবিচন্দ্র অশ্বিন। তালিকার চতুর্থ স্থানে রয়েছে অবশ্য ভারতীয় বোলার ভুবনেশ্বর কুমার। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আইপিএলে খেলেছেন বেশ কয়েকটি দলের হয়ে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন ভুবনেশ্বর কুমার, যেখানে একশত আটাত্তর ম্যাচে একশত আটাত্তর ইনিংস বোলিং করেছেন ভুবনেশ্বর কুমার এবং আইপিএল ক্যারিয়ারে একশত তিরাশিটি উইকেট শিকার করেন ভুবনেশ্বর কুমার। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের কিংবদন্তি ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার DJ Bravo. দুই হাজার আট সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আইপিএল এর মাঠ মাতিয়েছেন ডানহাতি এই অলরাউন্ডার, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়েছেন DJ Bravo. আইপিএল ক্যারিয়ারে DJ Bravo তিনি একশত একষট্টি ম্যাচে একশত আটান্ন ইনিংস বোলিং করেন, যেখানে একশত তিরাশিটি উইকেট শিকার করেন DJ Bravo. তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন অবশ্য ভারতীয় ক্রিকেটার পীযূষ চাওলা। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আইপিএল মাতানো পীযূষ চাওলা তিনি বেশ কয়েকটি দলের হয়ে খেলেছেন I P L. Chennai Super Kings, Mumbai Indians, Kolkata King Riders এবং কিং ইলেভেন পাঞ্জাবের হয়ে মাঠ মাতিয়েছেন পীযূষ চাওলা, যেখানে দুইশত বিরানব্বই ইনিংসে দুইশত একানব্বই ইনিংস বোলিং করে একশত বিরানব্বইটি উইকেট শিকার করেছিলেন পীযূষ চাওলা এবং আইপিএল ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী বোলারদের তালিকায় দুই নম্বরে রয়েছেন পীযূষ চাওলা। Number one Yuzvendra Chahal. ভারতীয় ক্রিকেটের ডানহাতি লেগ স্পিন বোলার যুজবেন্দ্র চাহাল খেলেছেন আইপিএলে বেশ কয়েকটি দলের হয়ে। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আইপিএলে এখন পর্যন্ত মাঠ মাতিয়ে আসছেন ডানহাতি এই লেগ স্পিন বোলার। আইপিএলে খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর হয়ে। আইপিএল ক্যারিয়ার যুজবেন্দ্র চাহাল তিনি একশত তেষট্টি ম্যাচে একশত বাষট্টি ইনিংস বোলিং করেছেন, যেখানে দুইশত ছয়টি উইকেট শিকার করেছেন আইপিএল ক্যারিয়ারে যুজবেন্দ্র চাহাল এবং আইপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় এক নম্বরে রয়েছেন যুজবেন্দ্র চাহাল। আইপিএল ক্যারিয়ারে তার বেস্ট বোলিং ফিগার ছিল চল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট। আইপিএল এর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।